Birthday to you, happy birthday to you, happy birthday, happy
আসেন, খান একটুখানি বাবা।
Hello friends, good morning. Happy Banik Maslandapur চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমার আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে আমি welcome জানালাম। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। আমিও সুস্থ আছি, ভালোই আছি। আর আজকে দেখতেই পাচ্ছ আমি একটুখানি সাজুগুজু করে নিয়েছি আর একটা নতুন কুর্তি পরে নিয়েছি। কেন বলতো, আজ হলো আমার জন্মদিন, তাই জন্য ভাবলাম সকাল সকাল সব কাজ টাজ গুছিয়ে নিয়েছি, রেডি, মানে সব কাজ গুছিয়ে শুধু রান্নাটাই বাকি আছে, রান্নাটা এখন করবো। সব কাজ গুছিয়ে স্নান করে একটা নতুন কুর্তি পরে নিয়েছি। যেহেতু আমার জন্মদিন আজকে, কোথাও ঘুরতেও যাওয়া হবে না, কোথাও মানে কেউ নেই কাছে, মাও নেই, মার জন্য খুব খারাপ লাগছে। মা ফোনে কথা বলেছে, তবুও মনটা একটু খারাপ লাগে, কিন্তু কিচ্ছু তো করার নেই, মা কাছে নেই, সেই জন্য নিজেকেই নিজে একটুখানি সাজিয়ে নিলাম, যাতে মনে হয় যে আমি কোথাও ঘুরতে যাচ্ছি বা নিজেকে বেশ একটু স্পেশাল মনে হয়, সেই জন্য একটা নতুন কুর্তি করে সেজে গুজে নিয়েছি। আর আমি এখন রান্না করতে যাব। তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তাহলে চলো দেখতে থাকো আমি সারাদিন কি করি না করি তোমাদেরকে দেখাবো।
Hello, happy birthday.
হ্যাঁ, ভালো আছো?
হ্যাঁ, ভালো থেকো।
তো তুমি তুমি একটু আসবে না?
না, আমার ঠান্ডার জন্য যেতে পারছি না, তুই সুন্দর করে জন্মদিন পালন করো।
আসো একটু। ঠিক আছে, তুমি আসলে একটু ভালো লাগতো। আমি এক্ষুনি তাই বলছিলাম যে মার জন্য মন খারাপ লাগছে, ভাইও তো বাড়ি নেই, ভাই গেছে সেই পিকনিকের ভাড়ায় গেছে, ওর জন্য ও ওরেও বললাম তো ও আসতে পারবে না।
হ্যাঁ, ও তুমি করো, ওই ছেলে আছে সব সবাইকে নিয়ে।
ঠিক আছে।
চিকেন রান্না করছো? দাও, আমি রান্না করে দিই, তোমার আর করতে হবে না।
হ্যাঁ,
তোমার আজকে জন্মদিন না?
বাবা এতক্ষণ পর মনে পড়েছে, দেখেছিস?
এ, আমি কাজে ব্যস্ত ছিলাম না, আমি কি সারাদিন বাড়ি থাকি? আমার অত সময় কোথায়?
তাহলে আর আমি আর কিচ্ছু করবো না।
ঠিক আছে যাও তুমি, আমি রান্না করে দুপুরে তোমাকে খাইয়ে দেবো। যাও, এটুকু আমি করে নেবো, কেন অনেক করে নিয়েছো।
ঠিক আছে যাও, আমি আজকে কিচ্ছু করবো না, আমার জন্মদিন, আমার আজকে ছুটি।
ঠিক আছে ঠিক আছে, আমি করছি, তোমাকে দুপুরবেলা খেতে দেবো। সকাল থেকে অনেক কাজ করেছো, এখন যাও গিয়ে বসো, এখন থেকে পুরো রাত্রির অবধি।
এই দেখো আমার জন্মদিনে আজকে সর্দি ভাই রান্না করে দিচ্ছে, আমি বসাচ্ছিলাম, তা ও এসে বললো থাক আমি করে দিচ্ছি, মাংস হবে আর ভাত হবে, তাই তো?
হ্যাঁ, পায়েস করবো একটু।
হ্যাঁ।
ও ছোট মা, রান্না হয়ে গেছে?
এই তো আলুটা ভাজছি, এবার বেগুন ভাজবো, এই বেগুন ভাজবো, দুটো ফুলকপি ভাজবো, ব্যাস হয়ে যাবে।
হুম। ও।
হয়ে যাবে। ঠিক আছে।
হুম।
এ দেখো ও রান্না কমপ্লিট করে ফেলেছে। এই যে এইটুকুই সামান্য আয়োজন করতে পেরেছি, সেটুকুই হট করে। মানে প্রথমে তো তোমাদের দাদাভাই বাড়ি নেই, ও ভোরবেলা উঠে চলে গেছে, ওই জন্য আজকে বাজার টাজার বেশি করতে পারিনি। একটুখানি চিকেন এনে, তাও ছেলে এনেছে চিকেন, ও আনতেই পারেনি। ও ভোরবেলা উঠে চলে যায় আর অনেক রাত্রে বাড়ি আসে, তো ওই জন্যে পারিনি। যা হয়েছে তাই দিয়েই গুছিয়ে দেখো সুন্দর করে আমাকে খেতে দিয়েছে। এটাই আমার কাছে অনেক বড় পাওনা, তাই না বলো? এতেই আমি খুব খুশি। দেখলে এখনই খেয়ে দিয়ে উঠলাম, চারটে বেজে গেছে খেতে খেতেই, সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে খেতে খেতে চারটে বেজে গেছে। আর আমি পায়েসটা করতে যাচ্ছিলাম, তা ও ছেলে বললো যে পায়েস তোমার বানাতে হবে না, পায়েসটা আমি বানাবো আজকে। ও কিন্তু কিচ্ছু পারে না, তাও মুখে বলেছে যে এটাই অনেক, দেখি কী করে। আমি বললাম যে তুই পারবি? বললো আমি বসিয়ে তো দিই, তারপরে তুমি করবা, আমি একটুখানি করে দিই। তাই বললো যে আমি চেষ্টা করি, দেখি চলো কীরকম পারে আজকে।
চোখ খুলবা না কিন্তু, চোখ খুলবা না কিন্তু।
তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, আমি আজকে একটাও গিফট পাইনি।
খুলে এবার
কি আছে এর মধ্যে?
দেখো কি খুলে।
এটা তো আমার আলমারি আলমারিতে ছিল, আমি তো কদিন আগেই নিলাম।
ঠিক আছে, তুমি তাহলে তখন পড়ো না, এটাই পড়ো। আজকে এটা পরে কেক কাটবা।
ও আমারটা দিয়ে আমারই গিফট দিলি?
আমি তখন বড় হয়ে।
এই যে আমি একটুখানি রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাবে তোমরা যে এই শাড়িটা আমারই ছিল, কিন্তু ছেলে দিয়েছে যেহেতু বের করে গিফট হিসেবে, তাই এটাই আমি পরে নিলাম। একটুখানি কিচ্ছু না, শুধু জাস্ট একটু একটা ছোট্ট কেক এনেছে ও, সেই কেকটাই কাটবো। তাহলে চলো, এখন তো আমি রেডি হয়ে নিলাম। তোমাদের দাদাভাই এখনো আসেনি, ও আসতে পারবে কিনা তাও জানি না, কারণ এখন আমাদের দোকানে তো যেহেতু সিজন চলছে, ও অনেক রাত্রে বাড়ি আসে। দেখা যাক কি হয়, আগে রেডি তো হয়ে নিলাম। তাহলে চলো।
চলো সারপ্রাইজ দেবো তোমাকে।
বাবা কি সারপ্রাইজ দিবি?
চলো বসো এখানে, চোখ বন্ধ, চোখ বন্ধ করে বসো এখানে, খাট এই যে বসো, এই তো খাট, বসো।
কই কোথায় নিয়ে যাচ্ছিস? কোথায় বল? খুলবো চোখ?
হ্যাঁ এবার চোখ খোলো। খুশি হয়েছো?
সুন্দর হয়েছে কেকটা, হ্যাঁ খুব খুশি হয়েছি।
নাও, কেটে ফেলো এবার।
হ্যাঁ কাটবো। এটা জ্বালা ছোট মানে ডাকলি না।
Birthday to you, happy birthday to you, happy birthday dear mom, happy birthday dear,
To you, happy birthday to you, happy birthday mama, happy birthday to you, happy birthday mama.
আয়, thank you.
happy birthday mom.
আয়,
আগে ছেলের গালের মধ্যে ঢুকাই দাও খানিকটা।
হ্যাঁ
হ্যাঁ খাও। ওরে বাবা, সবটা নেয়, সবটা নেয় কেউ, সবটা
চলে আসো, ওইদিকে ঘোরাও ক্যামেরা, চলে আসো।
আমাকে আমাকে
নেয়, একটুখানি নেয়, সোয়াই সোয়াই মুখে নেয় কেন?
এই দেখো, এই এই লাল বোতামটা হাত দিয়ে দাও, দাও দাও।
লাল বোতামটা এই পাশে
হুম হুম
দেখ কোনটা
দিলাম।
না, আমার তরফ থেকে তোমার সাথে ছোট্ট গিফটটা।
পছন্দ হয়েছে কালারটা?
এটা হ্যাঁ খুব পছন্দ হচ্ছে, thank you.
Welcome.
শাড়ির কালারের সাথে ম্যাচ হয়ে গেছে।
হ্যাঁ কালারটা খুব সুন্দর, হ্যাঁ শাড়ি কালারের সাথে ম্যাচ হয়ে গেছে। বাহ, তুই কি করে চুজ করলি? তুই একা একা করেছিস?
হ্যাঁ না, বুনু ছিল আমার সাথে।
বুনু চুজ করে দিচ্ছিস?
আমি হেল্প করেছি।
সুন্দর হয়েছে দেখো, এটুকুতেই আমি অনেক খুশি। এ না এখানেই থাক, এটা সামনে থাক, সবাই আসুক তারপরে। এদিকে আয়, দাঁড়া, দে বুনুর একটু খাই দে, বুনুরে খাই দে,
আমার গালে লাগিয়ে দিল, খেয়ে তারপর আমাকে দিচ্ছে।
নে নে নে,
এই নাও
এবার এবার তোর গালে দিবে কি করে?
অল্প।
উঠে গেল ওইটা।
দেখ কি আরম্ভ করেছে।
আমার শাশুড়ি মা দেখো আমাকে খাইয়ে দিল, কেক কাটার সময় ডেকেছিলাম, এসে আমাকে খাইয়ে দিল আর অনেক আশীর্বাদ করলো, আর আমার সাথে একটু রিলস ভিডিও বানালো।
Happy birthday to you.
এটাই আমার কাছে সবথেকে বড় পাওনা।
খান একটুখানি বাবা।
অল্প একটু দাও, হ্যাঁ চামচ করে দাও। রাত দশটার সময়।
আজকের দিনটা খুব সুন্দর কাটলো, খুব ভালোভাবে। একটুখানি রাগ করছিলাম যেহেতু তোমাদের দাদাভাই আসতে অনেকটাই লেট করে দিয়েছে, সাড়ে দশটার বেশি বেজে গেছে, তাই জন্য একটু রাগারাগি করছিলাম। তারপরে কেক খাইয়ে দিল, হ্যাপি বার্থডে বল উইশ করলো, গিফট দিল, তাতেই আমি খুব খুশি হয়ে গেলাম। টাটা, গুড নাইট সবাইকে।